সিপাহী মুখে বিরোধী আন্দোলন সংগ্রাম বেগবান করার জন্য।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী বলেছেন, বাংলাদেশে গুমের যে দুঃসহ বাস্তবতা আমরা দীর্ঘদিন ধরে দেখেছি, তা মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ উদাহরণ। আজ আন্তর্জাতিক গুম দিবসে আমরা স্মরণ করছি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ, আনসার আলীসহ শত শত নিখোঁজ নেতাকর্মীকে। বছরের পর বছর তাদের পরিবার কেবল অপেক্ষা আর অশ্রু দিয়ে সময় কাটাচ্ছে। গুম পরিবাররা স্বজনদের জন্য আর কত অপেক্ষা করবে? এভাবে কোনো সভ্য সমাজ চলতে পারে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট করে জানতে চাই, কবে আমাদের স্বজনদের ফিরে পাব? আমাদেরকে আর কত অপেক্ষা করতে হবে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গুম সংক্রান্ত একটি কমিশন করেছে, কিন্তু এই কমিশন কার্যত অকার্যকর রয়েছে। এটি কার্যকর করে যারা এখন পর্যন্ত গুম রয়েছেন, তাদের অবস্থান বা পরিণতি জনগণের সামনে উপস্থাপন করুন।
জুনেদ এবং তার সহকর্মীরা যারা আছেন, সবাইরা অপেক্ষা করতেছে তাদের ব্যাপারে একটি সিদ্ধান্ত দেওয়ার জন্য। এই সিদ্ধান্তটা নিশ্চয়ই ফ্যাসিস্ট সরকাররা এই গঠন, এই যে যারা
শনিবার দুপুরে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে গুম হওয়া বিএনপির জাতীয় নির্বাহী সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ, আনসার আলীসহ সকল স্বজনদের ফিরে পেতে আমরা গুম পরিবার সিলেট আয়োজিত মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গুম হওয়া ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনারের বোন ও সিলেট জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি তাহসিন শারমিন তামান্নার সভাপতিত্বে ও সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামালের সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। প্রধান বক্তার বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বলেন, অবিলম্বে আমাদের গুম হওয়া সকল নেতাকর্মী ও স্বজনদের ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। মেজর জিয়াউল আহসানকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করুন, তখনই সকল তথ্য বেরিয়ে আসবে।
বুঝতে পারতাম এই অনুষ্ঠান, এই সন্ধানের গতি কতটুকু। আমি মানে বাস্তবতা যেখানে আমরা আশা করেছিলাম, এই গুমের সঙ্গে যাদের সেনাবাহিনীর এই সকল কর্মকর্তা।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী, সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
রিপোর্ট দিয়ে দিবে। এখন শুধু আমার ভাই কেন বলবো, সারা বাংলাদেশে তো আরো অনেক শত শত ভাইরা গুম হয়ে আছে, তাদের কাজ যদি শেষ না হয়, তাদের কাজ যদি শেষ না হয়, ইনকোয়ারি যদি শেষ না হয়, তাইলে আমি বলবো আমার তরফ থেকে, আমি একজন গুম হওয়া ভাইয়ের বোন, আমার কণ্ঠ থেকে আমি সব বোনদের মানে কণ্ঠ হয়ে আমি বলতে চাচ্ছি যে তাইলে গুম কমিশনকে আরো সময় দেওয়া হোক।
Mohammad Faruk Mia, NRD TV.